আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো লইট্টা শুটকি ভুনা। শুটকি কেটে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন তেলে হালকা ভেজে নেব। শুটকি ভেজে নিয়ে পেঁয়াজ দেব, তারপরে আমি আপনাদেরকে আবার দেখ। শুটকি হালকা ভাজি ভাজি হয়ে গেলে এর ভিতরেই দিয়ে দেবো পেঁয়াজ রসুন কুচি। জাল বাড়িয়ে দিয়ে ভেজে নিই। শুটকি প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব রসুন পেঁয়াজ। রসুনটা একটু বড় বড় রেখেছি যেন শুটকির সঙ্গে মিল থাকে। রসুন পেঁয়াজ হালকা ভাজি ভাজি হয়ে গিয়েছে। দর্শক, এর মধ্যে আমি দুটা শুকনা মরিচ দিয়েছি আলাদা ফ্লেভার আসার জন্য, স্কিপ করে গিয়েছিলাম। এই শুকনা রসুন শুকনা মরিচ। এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে অন্য অন্য মশলা দিব। এখন আমি দিয়ে দেবো ঝাল ঝাল করার জন্য মরিচের গুঁড়া বেশি করে, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া এক চামচ, দুইটা বেগুন একটা আলু দিয়ে ভুনা করতেছি, কষাই নিচ্ছি শুটকি মাছ।
শুটকি কষানো হয়ে গিয়েছে, এখন হালকা কিছু পানি দিয়ে দেব। ঝোল শুকাই গেলেই শুটকি ভুনা হয়ে যাবে। ঝোল শুকাই গেছে, তেল ভেসে উঠছে, হয়ে গেছে শুটকি ভুনা। দর্শক, এই হলো লইট্টা আলুর শুটকি ভুনা। এখন আমরা পরিবেশন করব। দর্শক, এখন পরিবেশনের জন্য প্রস্তুত লইট্টা শুটকি বেগুন আলু ভুনা।
না, তুমি নিজে খাও।
আমার রান্নাটা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।